শব্দদূষণ নিয়ন্ত্রণের যে প্রকল্পটা আছে, আপনাদের অনেকের মতামত শুনলাম। মতামতগুলো আমরা যেরকম করে ভাবছি তার সাথে আসলে এলাইন। শব্দ দূষণের বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এইটা যে আমরা কেবল ড্রাইভাররা হর্ন দিচ্ছে সেরকম কিন্তু না। যদি দেখেন যে আমার আপনার ছেলে মেয়ের বিয়েতে কি পরিমাণ আমরা আওয়াজ করি, ঠিক আছে, একটা উৎসবের সময় আহ সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত গান বাজনা হলো বা সাড়ে দশটা পর্যন্ত হলো, কিন্তু এটা একটা দুটা পর্যন্ত হয়। এটা কিন্তু গুলশান, বনানী, ধানমন্ডির মতন এলাকাতে হয়। আমরা একটু লাউড কালচারই বিশ্বাস করি। যখন আমরা বরযাত্রা করে না, বর যখন ঢুকে বিয়ে বাড়িতে, তো হর্ন বাজিয়ে বাজিয়ে জানান দিতে হয় যে বর বর ঢুকেছে। সেটা যাই হোক একটা ওয়ান শট বিষয়, কিন্তু এইটা আমাদের কালচারের পার্ট হয়ে গেছে। একবার শ্রীলঙ্কাতে গেছি, দেখি একটা লোক আমার পাশ দিয়ে হঠাৎ করে প্রচন্ড দৌড় দিল। তো আমি একটু থতমত খেয়ে দাঁড়িয়ে গেলাম, লোকে এরকম দৌড়াচ্ছে কেন? দেখলাম প্রচন্ড দৌড়ে সে রাস্তার আরেক মাথায় গিয়ে তার একটা বন্ধুকে পেলো এবং তার সাথে কথা বলল। আমরা হলে কি করতাম, ওই পয়েন্ট থেকে চিৎকার করে করে বন্ধুর নাম ধরে ধরে ডাকতাম। সে চিৎকারটা করলো না, সে অন্যকে বিরক্ত করলো না, সে দৌড় দিয়ে গিয়ে তার বন্ধুকে ধরে কথাটা বলল। কাজে আমাদের আচরণগত এবং মনস্তাত্ত্বিক পরিবর্তনটা শব্দ দূষণের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। এইটা দুইটা ভাবে আসতে পারে এবং দুটাই সাইমালটেনিয়াসলি চলতে হবে। একটা হচ্ছে সচেতনতা, আরেকটা হচ্ছে এনফোর্সমেন্ট। আমরা এই যে গ্রিন ভয়েস, তারপরে কামরুজ্জামান ভাইয়ের গ্রুপ, ওনাদের সহায়তায় দুইটা ক্যাম্পেইন করলাম। একটা হচ্ছে বিমানবন্দর এলাকায়, একটা হচ্ছে ঢাকার বেশ কয়েকটা পয়েন্টে। এটার উদ্দেশ্য ছিল মানুষের মনোজগতে এই নাড়া চুপুন দেওয়া। আমার ধারণা মোটামুটি শব্দ দূষণ নিয়ে যে সরকার এখন সজাগ, এইটা এই মেসেজটা পৌঁছে গেছে। কিন্তু এই যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর থেকে যে পুলিশ থেকে দুইটা বক্তব্য আসলে, এই কথাটা সত্য। আমরা যখন এয়ারপোর্টে চেষ্টা করলাম, এয়ারপোর্টে আমরা কারণ এয়ারপোর্টের ভিতরের এলাকাটাতে যদি কন্টিনিউয়াস একটা প্রসেস চালু থাকে, তাহলে এয়ারপোর্টের ভিতরে কিন্তু মানুষের হর্ন বাজানোটা নিয়ন্ত্রণ করা যায়। এয়ারপোর্টকে তো আর আপনি ওই জায়গাটা তো সাইলেন্ট জোন হবে না, কারণ প্লেন ল্যান্ড করবে, প্লেন উঠবে, আওয়াজ হবেই। কিন্তু ঢাকা এয়ারপোর্টের মতন এরকম বিমানবন্দর আমি পৃথিবীতে কোথাও দেখিনি, যেখানে বের হওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে আওয়াজ এসে আপনার একদম বলে যে কানের পর্দা ফেটে যাওয়া, ওরকম অবস্থা হয়। এয়ারপোর্ট কর্তৃপক্ষ যদি ওইটাকে কন্টিনিউয়াস করে সেখানে, কারণ কি ওখানে এন্ট্রি পয়েন্টে পুলিশ একবার চেক করে, ওই চেক করার সময় যদি বলে দেয় যে আপনারা এই এলাকার ভিতরে হর্ন বাজাবেন না, এবং বাজারেই যদি একটা এনফোর্সমেন্ট মোবাইল টিম থাকে কতটুকুনি বা এরিয়া, ওইখানটার তারা তাৎক্ষণিক ফাইন করতে পারে। আমাদেরকে এই যে কয়দিনই আর আছে দায়িত্বে সে কয়দিনই শব্দ দূষণটাকে আমি একটা প্রায়োরিটি হিসাবে অবশ্যই নেব। ধরেন যারা গাড়িতে চড়ে তাদের কাছে শব্দ দূষণের বিভীষিকাটা কি এটা সবসময় তারা বোঝে না। যখনই গাড়ির এসিটা নষ্ট হয় কিংবা রিক্সায় চড়তে হয় তখনই কিন্তু শব্দ দূষণটা কি মারাত্মক ওটা বোঝা যায়। আপনি একটা শহরে থাকেন, যে শহরে আপনি গাড়িতে চড়ছেন কিন্তু আপনি গ্লাসটা নামিয়ে ফ্রেশ এয়ারটা নিতে পারছেন না, কারণ শব্দ এত বেশি ওইটা আপনি করতে মানে আপনি ইচ্ছা থাকলেও গাড়ির এসি বন্ধ করে গ্লাসটা নামাতে পারছেন না। এটা আমার দুইটা ক্ষতি হচ্ছে। আমার কিন্তু জীবাশ্ম জ্বালানি পুড়ছে বেশি, কারণ আমার এসিটাকে চালাতে হচ্ছে, ফলে আমার তাপমাত্রা আরো বেশি উত্তপ্ত হচ্ছে। এখন শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালার একটা খসড়া আমাকে দেয়া হয়েছে, সেই খসড়াটা আমি কাজ শেষ করেছি, কিন্তু দেখেন খুব স্পষ্ট কতগুলো জিনিস আসতে হবে আমাদেরকে, এবং কোন সেক্টরকে আমার এক্সাম্পশন দেওয়া চলবে। আমি কথা বলেছি কয়েকজন উপদেষ্টার সাথে, তাদের সচিবদের সাথেও কথা হয়েছে, যেমন সড়ক পরিবহন। আজকে থেকে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট এবং বিআরটিএ রাস্তায় নেমেছে পুরনো এবং আনফিট ভেহিকেল গুলো যেগুলো কালো ধোঁয়া নির্গমন করছে, ক্ষতিকর ধোঁয়া নির্গমন করছে, সেগুলোর বিরুদ্ধে ড্রাইভে। তো আমি ডিজি মহোদয়কে অনুরোধ করেছিলাম যে এনফোর্সমেন্ট টিমটাকে যদি একটা বিশেষ স্ট্রাইকিং একটা কাপড় দেওয়া যায়, একটা মেসেজ লিখে যে বায়ু দূষণের বিরুদ্ধে এনফোর্সমেন্ট টিম বা বায়ু দূষণ নিরোধী এনফোর্সমেন্ট টিম, তাহলে সকলেই জানতো যে সরকারের এই প্রেজেন্সটা আছে রাস্তায়। বহুদিনের সমস্যা একদিনে সমাধান করা সম্ভব না, কিন্তু প্রক্রিয়া শুরু করলে আর কার্যক্রম অব্যাহত রাখলে অবশ্যই উল্লেখযোগ্যভাবে এটাকে কমিয়ে আনা সম্ভব হবে। রোড অ্যান্ড ট্রান্সপোর্ট মিনিস্ট্রির সাথে কথা হয়েছে, রিলিজিয়াস অ্যাফেয়ার্স মিনিস্ট্রির সাথে আমার কথা হয়েছে, গণপূর্ত এবং রিহ্যাবের সাথে কথা হয়েছে, রাজউকের সাথেও কথা হয়েছে, কারণ নির্মাণ থেকেও শব্দ হয়। ইন্ডাস্ট্রি মিনিস্ট্রির সাথে কথা হয়েছে, বিআরটি এর সাথে কথা হয়েছে এবং বায়ু দূষণের কাজ শুরু হয়েছে। আমরা পাঠাও এবং উবার যারা করেন আর মোটর বাইকের ওদের নামটা কি, পাঠাওই তো, হ্যাঁ, তাদেরকে আমাদের মনে হয় একটু একটা ট্রেনিং এর মধ্যে আনতে হবে।
জি।
আরেকটা শব্দ দূষণের বড় ক্ষেত্র যেটা হচ্ছে আমাদের নিউ ইয়ার্স ইভে ওই যে আতশবাজিটা যেটা হয়, এটা আমরা অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে লিখেছি। একটি বা দুইটি জায়গা আমরা নির্ধারণ করে দেব, সেই দুটা জায়গাতেই কেবলমাত্র নিয়ন্ত্রিত সময়ের জন্য আতশবাজি করা যাবে। এখন আপনি এটা বিশ্বব্যাপী হচ্ছে, এখান থেকে সরিয়ে আনাটা হয়তো কষ্টসাধ্য হবে, কিন্তু খুব বেশি পাখি ডিস্টারবেন্স হবে না, আবার অনেক জনবহুল জায়গা না, এমন দুটো স্পট আমাদেরকে ঠিক করতে হবে, সেটাও ইনশাল্লাহ আমরা করব। এখন আপনি আরেকটা কথা বলেছেন যে লাউড এক্সস্ট যেটা আনা, ওইটার আমদানি, বিক্রয়, সরবরাহ করে, এটা একটু উদ্যোগ নেন ডিজি সাহেব আপনি, যে লাউড এক্সস্ট যেটা মোটর সাইকেলে হয় ওইটা আমরা আমদানি, বিক্রয়, সরবরাহ এটা নিষিদ্ধ করব। হাইড্রোলিক হর্নের আমদানিকারকদের তালিকা কোথায় পাবো? এটা তো নিষিদ্ধ, কাজে আমার ধারণা তারা ডিক্লারেশন দিয়ে আনে না। আমরা যারা প্রোটোকলের গাড়ি পাই, আমাদের প্রোটোকলকে কিন্তু আমাদের বোঝাতে খুব কষ্ট হয় যে হুটার চালানো যাবে না। তো আপনি দেখবেন বর্তমান সরকারের সময় আমি দেখেছি, আমি এখনো পর্যন্ত কোনো উপদেষ্টার গাড়ি দেখিনি যেখানে হুটারটা চালানো হয়। তারপরেও যখন ঢাকার বাইরে আমরা যাই এবং প্রোটোকলের গাড়ি বদলে যায়, কারণ জেলায় জেলায় সেটা বদলায়, সেখানে গতকালও আমরা ঢাকার বাইরে ছিলাম এবং যখনই আমরা ঢাকার বাইরে যাই দেখি প্রোটোকলের গাড়ি বদলালে তারা প্রথম কাজ করে যে হুটারটা চালিয়ে দেয়, ওই একটা সাইরেনের মতন আওয়াজ হওয়ার জন্য। এটা তখন আমাদেরকে গাড়ি থামিয়ে বলতে হয় যে আপনারা হুটারটা বন্ধ করেন। খুব বেশি জরুরি প্রয়োজন, আর খুব বেশি জরুরি প্রয়োজন হলেই বা কি করা যাবে? আপনার যদি রাস্তা জ্যাম হয়, হুটার চালালে তো আপনাকে রাস্তা ফাঁকা করে দেওয়া যাবে না। তাহলে এই যে একটা কালচারের মধ্যে ঢুকে গেছি আমরা, এই এই কালচারটা আসলে রাষ্ট্রীয় পর্যায়ে আমরা নিরুৎসাহিত করছি, কিন্তু এটা আসলে নিষিদ্ধ করারও একটা দাবি উঠা উচিত। ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া, ইমার্জেন্সি জ্যাম না, অন্য কিছু রকমের ইমার্জেন্সি, অ্যাম্বুলেন্সের একটা ইমার্জেন্সি হয়। আবার অনেক সময় দেখবেন রোগী নেই অ্যাম্বুলেন্সের ভিতর, শুধু তাড়াতাড়ি যাওয়ার জন্য ও অ্যাম্বুলেন্সের ওই বাতিটা, ওই আওয়াজটা করতে থাকে। একটা অল কম্প্রিহেন্সিভ কাজ আমরা করব। একজন বলেছেন যে স্মল স্কেলে করা যায় কিনা, সেটা একটা ভালো আইডিয়া, কিন্তু আমি মনে করি ক্যাম্পেইনটা চলা উচিত নেশন ওয়াইড। ক্যাম্পেইনটা নেশন ওয়াইড না চলে জাতির মনস্তত্ত্বে পরিবর্তন আসবে না, কিন্তু এনফোর্সমেন্টটা হয়তো আমরা জায়গা স্পেসিফিক করে করতে পারি। যারা পুলিশ থেকে কথা বলেছেন, ভারতের যদি শব্দদূষণ বিধিমালাটা আপনি দেখেন বা অন্যান্য দেশের দেখেন, স্পেসিফিক্যালি একটা সেকশনে বলে দেওয়া আছে যে এই আইনের এই ধারাটা পরিবর্তন প্রয়োগের দায়িত্ব পাবে হচ্ছে পুলিশের অমুক টায়ার।
তো আমিও আমার শব্দদূষণ বিধিমালাতে ওই বিধানটা সংযোজন করেছি। যে খসড়াটা আমাকে দেয়া হয়েছিল সেই খসড়ার মধ্যে এটা ছিল না, কিন্তু আমি সংযোজন করেছি। এবার আরেকটা কথা একটু বলেন, কিছু কিছু এটা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টকে বলতে হবে, কিছু কিছু ইন্ডাস্ট্রি এবং ইন্ডিভিজুয়াল থেকে আমাকে বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ ডেসিবেল বা পঁয়ষট্টি ডেসিবেল, এই যে আমি এখন কথা বলছি এটাও অনেক বেশি ডেসিবেল, পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি থেকে। এই স্ট্যান্ডার্ডটা আপনারা একটু WHO অন্যান্য দেশের সাথে মিলিয়ে দেখবেন তো, কারণ আমরা যখন নর্মাল ফোনে কথা বলি ওইটাও কিন্তু ফর্টি ফাইভ ডেসিবেল। ওই ডেসিবেলে আমরা কিভাবে পৌঁছালাম এটা একটু হয়তো বুঝিয়ে বলার দরকার আছে। আমি যেটা বুঝি যে আমার এই পয়েন্টে হয়তো এটা ফর্টি ফাইভ ডেসিবেল, কিন্তু এই রুমে আবার এটা ফর্টি ফাইভ ডেসিবেল না, এর থেকে কম হচ্ছে। তো ওইটা কিন্তু একটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আছে, কারণ তো এটা কনফিউশন তৈরি করছে। So with these words I would like to conclude here. Sorry, আমাকে আরেকটা কাজে যেতে হবে, কিন্তু আমি চলে গেলাম বলে আপনারা আপনাদের ইউনিক আইডিয়াস গুলো শেয়ার করা থেকে বিরত থাকেন না। আপনারা একটু প্লিজ বলেন, এবং এরপরে আমরা মন্ত্রণালয় পর্যায়েও কথা বলবো। আমার সাথে এইখানে বসে বসেই স্বরাষ্ট্র যে দায়িত্বে আছেন বিশেষ সহকারী হিসাবে খোদাবক্স ভাই, ওনার সাথে কথা হয়েছে। এই প্রকল্পে যে বাকি টাকা আছে সেটা আমরা চেষ্টা করছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিআরটিএ তারা যদি পুলিশদেরকে এবং ড্রাইভারদেরকে ট্রেনিং দেয়, আমরা আমাদের মতন ক্যাম্পেইন করলাম এবং তারপরে আমরা এনফোর্সমেন্টে যাবো। Bangladesh এর কোনো ড্রাইভার তো শোনেই নাই যে হর্ন বাজানো যাবে না। এখন সরাসরি আমরা এনফোর্সমেন্টে না গিয়ে একটা অ্যাওয়ারনেস করে তারপরে হয়তো আমরা এনফোর্সমেন্টে যাব, কিন্তু এই কাজগুলো আমাদের করতে হবে। আমি একটা কথা দিয়ে শেষ করি যে আজকে আমরা যারা এই রুমে আছি সকলে যেন গাড়িতে উঠে নিজের ড্রাইভারকে বলি, সেটাই হোক না কেন তুমি হর্ন দিবা না। আপনার ড্রাইভার আপনাকে বলবে যে এইটা ঢাকার রাস্তায় সম্ভব না বা Bangladesh এ সম্ভব না। তখন আমি যে যুক্তিটা দিয়েছিলাম যে মনে করো যে তোমার হর্নটা নষ্ট হয়ে গেছে, মাঝে মাঝে কিন্তু গাড়ির হর্ন নষ্ট হয়ে যায়, ব্যাটারিটা ডাউন হয়ে যায়, তখন তো তুমি ঠিকই গাড়ি চালায় বাসায় যাবা, বলে সামনে রিক্সা এসে পড়বে, মানুষ এসে পড়বে। তো এয়ারপোর্ট রোডে তো সামনে রিক্সা থাকে না, সংসদ ভবনের সামনে তো রিক্সা থাকে না, তখন তাহলে হর্নটা বাজাও কেন? কারণ এইটা অভ্যাস। আপনার বাসার থেকে বেরোবে, আপনার গেটও পার হয় নাই, তখন একটা হর্ন দিয়ে বেরোবে, ওই যে বলে যে সাইড দেওয়ার জন্য। তো এই অভ্যাসটা বদলাতে আমরা চলেন এখানে যারা আছি প্রত্যেকে মোটর সাইকেলেও হর্ন দেওয়াটা বন্ধ করে দিই, আমাদের গাড়িতেও হর্ন দেওয়াটা বন্ধ করে দিই। উন্নত বিশ্বে হর্ন দেওয়াকে একটা আহ খারাপ বিষয় হিসেবে দেখা হয়, যে আপনার গাড়ির পিছনে বা সামনে কেউ হর্ন দিল মানে হচ্ছে you are a bad driver, এই জন্য আপনাকে তাকে সতর্ক করতে হচ্ছে। আর আমাদের হচ্ছে মানে যত বেশি হর্ন দেবে তত বেশি সতর্ক এবং ভালো ড্রাইভার। তো এটা আমাদের পর্যায় থেকে আমরা প্রক্রিয়াটা শুরু করি। আমি আরেকটা কথা একটু বলবো যে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে এবং স্কুল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে সেখানেও একটু আয়োজন করতে হবে, পরের প্রজন্মকে জানাতে হবে এবং তাদেরকে এঙ্গেজ করতে হবে যে তোমরা হর্ন বাজানোর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করো। তো আমরা যদি আজকে এখানে যদি সত্তর জন থেকে থাকি, সত্তরটা গাড়িতে যদি হর্ন বাজানো বন্ধ হয়, তাহলেও কিন্তু এক স্টেপ আমরা এগোলাম। তো আশা করি এই এই পরামর্শমূলক কর্মশালা থেকে ইতোমধ্যেই ভালো ভালো কিছু পরামর্শ পাওয়া গেছে। আপনারা প্লিজ একটু এঙ্গেজ হন, এঙ্গেজ করেন, আর গণমাধ্যমে কি করে বিষয়টার ব্যাপক প্রচার করা যায় সেটারও আমরা একটা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ সকলকে।